লাটভিয়া এর পার্লামেন্টের নাম সাইসা। সিঙ্গাপুর এর পার্লামেন্টের নাম পার্লামেন্ট। সুইজারল্যান্ডের পার্লামেন্টের নাম ফেডারেল অ্যাসেম্বলি। উত্তর কোরিয়া এর পার্লামেন্টের নাম সুপ্রিম পিপলস অ্যাসেম্বলি। আয়ারল্যান্ডের পার্লামেন্টের নাম ডেল আয়ার অ্যান্ড আইসল্যান্ড অ্যালামিং। যুক্তরাজ্য এর পার্লামেন্টের নাম পার্লামেন্ট। যুক্তরাষ্ট্র এর পার্লামেন্টের নাম কংগ্রেস। তাইওয়ান এর পার্লামেন্টের নাম ওয়ান। তুরস্ক গ্র্যান্ড এর পার্লামেন্টের নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। সুইডেন এর পার্লামেন্টের নাম রিক্সড্যাগ। স্পেন এর পার্লামেন্টের নাম কোর্টস। রাশিয়া এর পার্লামেন্টের নাম পার্লামেন্ট। পোল্যান্ড এর পার্লামেন্টের নাম সিম। নেদারল্যান্ড এর পার্লামেন্টের নাম স্ট্যাটেন জেনারেল। নরওয়ে এর পার্লামেন্টের নাম স্টার্টিং। মঙ্গোলিয়া এর পার্লামেন্টের নাম থুরাল।